নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি মাত্র এক প্যাকেট সুজি দিয়ে সুজির রসবড়া তৈরি করে দেখাবো। তো এই রসবড়ি তৈরি করার জন্য আমার সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে রসবড়িটা বানাবো। তো দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো প্রথম থেকে বেশ শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এই রসবড়ি বানানোর জন্য আমি আজকে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা প্রথমে আমি একটু হালকা আঁচে ভেজে নেবো। তো আমি কড়াইতে ঘি দেওয়ার আগে আমি কড়াইটা উনুন ধরিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো এবারে ঘিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আজকে এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু আমার এই এক চামচ ঘি যথেষ্ট, এখানে কিন্তু খুব বেশি ঘি দেওয়ার দরকার নেই। ঘিটা আমি একটু ভালো করে গলিয়ে নেব। ঘিটা আমি ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে সুজিটা দিয়ে দেবো ওর মধ্যে। এবারে গ্যাসের আঁচটা কিন্তু আমি একবার লোতে রেখে আমি এটা সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। তো আমার সুজিটা কিন্তু 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সুজিটা কিন্তু একবারে লাল করে ভাজার দরকার নেই, একটু সাদা সাদা অবস্থাতেই কিন্তু হয়ে যাবে। তো আমার সুজির মধ্যে আমি কিন্তু এবারে যে বাটিতে করে আমি সুজি নিয়েছি সেই বাটিরই আমি 2 বাটি দুধ দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কোনো মতেই কিন্তু হাই হিট দেওয়া যাবে না, মানে জোরে দেওয়া যাবে না। এই লোতে রেখেই কিন্তু এটা রান্না করে নিতে হবে। বেশি জোরে আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু এটা দলা পেকিয়ে যেতে পারে। ওই জন্য একটু লোতে রেখে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করে নেব। সুজিটা কিন্তু না ভালোভাবে কয়েক মিনিট এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তো এর আগে আমি এখানে স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই চামচেরই 1 চামচ চিনি। তো দেখতেই পাচ্ছেন আমার সুজিটা কিন্তু অনেকটাই মোটা হয়ে এসছে। তো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি একটা সফট do তৈরি করে নেবো। ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন যে কড়াই থেকে কিন্তু এমনি এমনি উঠে আসছে। তো এবারে এই ডোটা কিন্তু আমি নামিয়ে নেব।
তো আমার সুজির ডোটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আমি কিন্তু খুব শক্ত করিনি, আগেই বলেছিলাম। দেখুন, দেখেই বুঝতে পারছেন আমি কতটা নরম করেছি। তো এটা যেহেতু অনেকটা গরম আছে, একটু ঠান্ডা করে নেবো। তো খুব ঠান্ডা করার দরকার নেই, হালকা হাত দেওয়ার মতো ঠান্ডা হলেই হবে। সুজিটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি উনুনে আবার কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটায় আমি এবার দিয়ে দেবো এক বাটি চিনি। আমি এক বাটি চিনির রস তৈরি করে নেবো। যে বাটিতে করে আমি চিনি দিয়েছি সেই বাটির এক বাটি দিয়ে দেবো এখানে আমি জল। এবারে ভালো করে একটু ফুটিয়ে নেবো। এই রসটা কিন্তু খুব মোটা করার দরকার নেই, জাস্ট চিনিটা গলে গেলেই হয়ে যাবে। তো রসটা সুন্দর গন্ধ আনার জন্য আমি এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। তো মুখটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে। তো চিনির রসটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এরকমভাবে একটু ফুটিয়ে, জাস্ট একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার চিনির রস এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। তো এবারে কিন্তু হাত দিয়ে মাখানো যাবে। তো এই সময় কিন্তু আমি এখানে 2 চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো এই দুধটার মধ্যে মিশিয়ে দেবো। তো এই দুধটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। তো সুন্দর কিন্তু আমি একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু আমার খুব শক্ত হয়নি, একটু নরম আছে। তো নরম করে কিন্তু মাখতে হবে। নরম করে মাখলে কিন্তু মিষ্টিটা খেতেও ভালো লাগবে আর সুন্দর রসটাও ঢুকবে। তো এই সময় কিন্তু এবার মিষ্টির শেপগুলো আমি তৈরি করে নেব। তৈরি করার জন্য আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো ঘির বদলে কিন্তু সাদা তেলও লাগিয়ে নেওয়া যেতে পারে। এবার এখান থেকে আমি কিছুটা তুলে নেব। তুলে নিয়ে দুই হাতের মাঝে একটু গোল করে নেবো আগে। এবার আপনারা যখন বানাবেন আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নেবেন। তো গোল করে একটু চ্যাপটা করে নেবো। আমি এরকমই শেপ তৈরি করবো আজকে। তো দেখুন কত সুন্দর হয়েছে, চারদিক দিয়ে ফেটেও নেই, কিছুও নেই। খুব সহজে খুব সুন্দরভাবে বানানো যায়। তো কত সহজে দেখুন বানিয়ে নিলাম। তো এইভাবে আমি বাকি সবগুলোই কিন্তু বানিয়ে নেবো আগে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন একবার। মাত্র এক বাটি সুজি দিয়ে আমি দেখুন কতগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। তো এত সুন্দর দেখতে হয়েছে না। তো এবারে ভেজে নেওয়ার পালা। তো আমি এখানে কড়াইতে আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তো তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো আমার তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। তো তেল কিন্তু অল্প গরমে কখনোই দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এটা কিন্তু খুব গরম, ভালো করে গরম করে তারপরে মিষ্টিগুলো একে একে ছাড়বে। তো আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা ছাড়ছি। তো একটাকে ছেড়ে দেখি কতটা কি হয়েছে।
তো একটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখেই বোঝা যাচ্ছে, দেখুন একটু কিন্তু ফাটেনি আর ভেঙেও যায়নি। তো এইটা কিন্তু আমি প্রথমে দেখে নিলাম যে আমার মিষ্টিগুলো ঠিকঠাক হয়েছে কিনা। তা মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে এবার ঠিকঠাক হয়েছে। এবারে বাকিগুলো আমি ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, আর একদিকটা একটু উল্টে দেবো এবার। তো কত সুন্দর হয়েছে একবার দেখুন। তো দেখুন কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে তেল থেকে তেল ঝরিয়ে আমি তুলে নেব। আমি তেল ঝরিয়ে কিন্তু গরম গরমই আমি মিষ্টি রসের মধ্যে দিয়ে দেবো। তো সবগুলো মিষ্টি আমি সুন্দরভাবে ভিজিয়ে নিয়েছি। তো কত সুন্দর দেখুন দেখতে হয়েছে। তো এবারে মিষ্টিগুলো কিন্তু আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা কিন্তু 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর খেতে পারেন। তো তখন কিন্তু বেশি সুন্দর হবে খেতে আর ভালো লাগবে। তো আমার হাতে বেশি সময় নেই বলে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর আবার ফিরে আসছি। 1 ঘন্টা পর ফিরে এলাম। তো এবার কতটা ভিজেছে এবার দেখে নেবো। তো দেখুন কত সুন্দর হয়েছে একবার দেখুন। তো আমি এবার একটু প্লেটে তুলে নিচ্ছি। তো সুজি দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, কিন্তু না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না আপনারা। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
তো বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো এই মিষ্টি আমি কতটা ভিজেছে, কতটা সুন্দর হয়েছে একটা কেটে আমি দেখাচ্ছি আপনাদেরকে। মিষ্টিগুলো কিন্তু সারা রাত ভিজিয়ে রাখার পর কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি তবু কেটে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর কিন্তু নরম তুলতুলে, আর খেতেও কিন্তু রস ভর্তি একবারে। তো এইভাবে কিন্তু মিষ্টি বানিয়ে খেতেই পারেন সবাই। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।